তাকাও।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে এসেছি উইকেন্ড কাটাতে মন্দারমনির the Sana beach রিসর্টে।
বাবি নাও,
হঠাৎ করেই প্রোগ্রামটা আমরা ঠিক করেছি।
কেমন লাগছে? কেমন লাগছে?
পুরো সামার ভ্যাকেশনটা সেরকম কোথাও যাওয়া হয়নি, তো দুদিনের জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মন্দারমনির উদ্দেশ্যে।
নামবে জায়গাটা কেমন লাগছে? এক এক করে সবাই বলো।
যাওয়ার সাথে সাথেই গরমে আমাদের Welcome drinks দিয়ে ওরা স্বাগত জানালো।
বাবা, জায়গাটা কেমন লাগলো? মোটামুটি গাছপালাগুলো সুন্দর লাগলো না?
ছেলেরা তো পৌঁছেই কখন সুইমিং পুল নামবো তাই নিয়ে বায়না। তো দেখে ফেলি সানা বিচ রিসর্টটা, পরিবেশ দারুণ সুন্দর, সবুজে ঘেরা, সবার ভাল লাগবে এসে, বেশ শান্তির জায়গা মনে হবে। আর রুম কন্ডিশনও খুবই ভালো।
সানা বিচ রিসর্ট মন্দারমণিতে এই আমাদের রুম। ছোট্ট রুম কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা।